বলে কি? বলে হাসরের ময়দানে নবী কোথায় থাকবে এটা নাকি নবী জানে না। বড় করে বলুন নাউজুবিল্লাহ। আরে হাদিস খুলো, হে বেকুফ মাওলানা, তিরমিজি খুলে শরীফ দ্বিতীয় খন্ড খুলে দেখো, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর riwayat, হুজুর বলছেন বলছেন ফাকালা আনা লাহা, সাহাবী টেনশন করো না রে, কিয়ামতের ময়দানে আমি নবী তোমাকে সুপারিশ করব, এই সুপারিশ করার হকদার আমি নবী। বড় করে বলুন সুবহানাল্লাহ। হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, হাসরের মাঠ কায়েম হবে, এই কথা সত্য কিনা? আল্লাহর হাবিব বললেন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, কায়েম হওয়ার পরে বিচার কার্য পরিচালনা হবে, সমস্ত নবী রাসূলের উম্মতেরা একত্রিত হইয়া গুনাহগার উম্মতেরা দলবদ্ধ হয়ে কান্নাকাটি শুরু করবে। সবাই দৌড়াইয়া দলবদ্ধ হইয়া আদম নবীর কাছে গিয়ে বলবে, হুজুর ইশফা লানা ইলা রাব্বিকা আযজা ওয়া জাল্লা, ওগো আদম, আজকে তো কঠিন বিপদের মধ্যে আমরা বিপদের মধ্যে পড়ে গেলাম, আপনি তো আমাদের নবী, আপনি তো আমাদের আদি পিতা, আমরা আপনার সন্তান। হুজুর এই কঠিন মুসিবতের সময় আজকে কেউ আমাদের জন্য সুপারিশ করে না গো নবী, আপনি আমাদের জন্য রব্বুল আলামিনের কাছে একটু সুপারিশ করুন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেদিন হযরত আদম নবী বলবেন, ফায়াকুলু ফায়াকুলু লাস্তু লাহা, এরে আমার উম্মতেরা, এরে আমার সন্তানেরা, আজকে আমি এমন একটা দিনের মধ্যে শাফাআতের উপযুক্ত নই। অনেকে বলে নবীরা নাকি বলে ইয়া নফসি ইয়া নফসি করবে, বড় করে বলুন নাউজুবিল্লাহ। নবীরা ইয়া নফসি হে আত্মা হে আত্মা করবে না, বরং হাসরের ময়দানে কার মর্যাদা সেটা নবীরা জানে। জানে কি জানে না? নবীরা বলবেন, আদম নবী বলবেন, ফায়াকুলু লাস্তু লাহা, আজকের দিনের জন্য আমি উপযুক্ত নই, আজকের দিনের জন্য আমি কি না উপযুক্ত। ওয়ালাকিন আলাইকুম বিমূসা, বরং আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, যাও ওই যে সামনে একটা কামরা আছে, যে কামরার মধ্যে মুসা নবী আছে, মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলেছেন, তোমরা মুসা নবীর কাছে যাও, হতে পারে তোমাদের জন্য তিনি সুপারিশ করবেন। সকলে দৌড়াইয়া হাসরের ময়দানে আমরা মুসা নবীর দরবারে গিয়ে বলবো, ইশফা লানা ইলা রাব্বিকা আযজা ওয়া জাল্লা, ও নবী মুসা কালিমুল্লাহ, বহু আলোচনা কোরআনে কারীম আপনার শুনেছি, হুজুর গো আজকে কঠিন পরিস্থিতির সময় আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন। মুসা নবী বলবে, ফায়াকুলু লাস্তু লাহা, আজকে দিনের জন্য আমি উপযুক্ত নই, ওয়ালাকিন আলাইকুম বিইব্রাহিম, ওই যে দেখা যায় ইব্রাহিম নবী, তার কাছে তোমরা চলে যাও। ইব্রাহিম নবীর কাছে হাসরের সকল উম্মতগুলো দৌড়াইয়া যাইব, যাওয়ার পরে বলবে ইশফা লানা ইলা রাব্বিকা ইলা রাব্বিকা আযজা ওয়া জাল্লা, ও নবী ইব্রাহিম, দুনিয়ার জমিতে জমিনে আল্লাহর কাছে আপনি বড় দামি ছিলেন, আপনি আল্লাহর বন্ধু ছিলেন, আজকে হাসরের ময়দানে আমরা গুনাহগাররা বড় কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে গেলাম, হুজুর গো আজকে এই পরিস্থিতিতে আপনি আমাদের জন্য একটু সুপারিশ করুন। হুজুর উত্তর দেবেন, ফায়াকুলু লাস্তু লাহা, আজকের দিনের জন্য আমি তোমাদের কাছে উপযুক্ত নই, তবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওয়ালাকিন আলাইকুম বিঈসা রুহুল্লাহ, ওই যে দেখা যায় একটা কামরা, সেই কামরার কাছে তোমরা চলে যাও, সেই কামরার মধ্যে গিয়ে দেখবে ঈসা নবী, ঈসা নবীর কাছে গিয়ে আরজ করলে সেখানের মধ্যে তোমরা একটা সলিউশন পাইতে পারো। সুবহানাল্লাহ। সকল উম্মতগুলি দৌড়াইয়া ঈসা নবীর কাছে যাবে গো, কারণ কঠিন পরিস্থিতি, হাসরের ময়দান, জমিনটা তামার জমিন, মাথার উপরের মধ্যে সূর্য, ফি উজুনাইহি ফি উজুনাইহি শামস, একেবারে মাথার উপরের মধ্যে সূর্য। আল্লাহর হাবিব রহমতের নবী বর্ণনা করেছেন, সকল উম্মতগুলি দলবদ্ধ হইয়া ঈসা নবীর কাছে গিয়ে বলবে, হুজুর ইশফালানা ইলা রাব্বিকা আযজা ওয়া জাল্লা, নবী গো আজকে কঠিন মুসিবতের মধ্যে আমরা বিপদের মধ্যে পড়ে গেলাম, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন। আল্লাহর নবী ঈসা বলবেন, আজকে ফায়াকুলু লাস্তু লাহা, উম্মতেরা রে, উম্মতেরা রে, তোমরা আমার কাছে আসছো, আজকে আমি তোমাদের জন্য সুপারিশ করব না, সুপারিশ করব না রে, রাস্তা দেখাই দিব। সব নবীদের কথার পরে ঈসা নবী বলবেন, আমার উম্মত শোনো শোনো, ওই যে দেখা যায় ওয়ালাকিন আলাইকুম বিমুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকল উম্মত দৌড়াইয়া দৌড়াইয়া আমরা নবীর দরবারে যাইব, সেখানে গিয়ে দেখব রহমতের নবী সেজদায় পড়ে আছে। আল্লাহু আকবার, আর বড় করে বলো আল্লাহু আকবার। আমরা কি নবীর কাছে আরজি দিব, ইশফালানা ইলা রাব্বিকা আযজা ওয়া জাল্লা, ওগো নবী, আদম নবীর কাছে গেলাম, তিনি আমাদেরকে ফিরাইয়া দিলেন, মুসা নবীর কাছে গেলাম, ফিরাইয়া দিলেন, তারপরে গেলাম ইব্রাহিম নবীর কাছে, ফিরাইয়া দিলেন, তারপরে গেলাম ঈসা নবীর কাছে, নবী গো আমাদেরকে ফিরাই দিলেন। ইয়া রাসূলুল্লাহ, মনের সব আবেগ আজকে আপনার কাছে গো রাসূলুল্লাহ, আজকে আপনি আমাদের জন্য একটু সুপারিশ করুন। এই কথা বলার পরে আল্লাহর হাবিব আওয়াজ দিচ্ছেন, সাহাবীরা রে, আদম নবী ফিরাই দিলে তে কোনো অসুবিধা নাই, মুসা নবী ফিরাই দিলে তে কোনো অসুবিধা নাই, সমস্ত নবীরা যদি ফিরাই দেয় কোনো অসুবিধা নাই, আমি নবী তোমাদের জন্য শাফাতকারী। আরো জোরে, আরো জোরে।
তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। নারায়ে গাউসিয়া।
হুজুর বলেছেন ফাকালা আনা লাহা, সাহাবী আমি তোমাদের জন্য সুপারিশকারী। আল্লাহর হাবিব একটা সেজদায় পড়বেন, সেজদা পড়ার পর আল্লাহর প্রশংসা করবেন। আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, যে মাহমুদ আল্লাহ সাজিয়েছেন, যে মাকাম আল্লাহ নবীর জন্য সাজিয়েছেন, সেটা নবী ছাড়া আর কোন নবী পাবে না। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেই নবী সেজদায় পড়বেন, আল্লাহ বলেন হাবিব ইরফা রাসা, মাথাটা উত্তোলন করুন। হুজুর মাথা উত্তোলন করুন। আল্লাহর হাবিব মাথা উত্তোলন করবেন। হুজুর ওয়াসফা তুসাফা, আপনার উম্মতের মধ্যে যা মনে চায় তাদেরকে সুপারিশ করে টেনে টেনে জান্নাতে নিয়ে যাও। হাদিসের riwayতের মধ্যে আছে, আর বলেছেন মিসকালা যাররাতিন মিনাল ঈমান, যার অন্তরের মধ্যে একদিনের জন্য বাংলাদেশ সুন্নি মহাসম্মেলন মিলাদুন নবীর মজলিসে বসে নবীর প্রেমের দৃষ্টান্ত স্থাপন করেছে, ওই ব্যক্তি যদি জাহান্নামী হয়, আমার নবী তাকে সুপারিশ করে জান্নাত নিয়ে যাবে। এই মর্যাদা নবীকে দিয়েছেন কি? আর এই বেকুফ ওয়াজ করে আমার নবী নাকি বলেছে দিন ফেল ফেল করে চেয়ে থাকবে। নাউজুবিল্লাহ।